তারেক রহমানের নির্দেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানে আহতদের বিশেষ চিকিৎসা সেবা দিয়ে আসছে আমরা বিএনপি পরিবার নামে সংগঠন। আমরা বিএনপি পরিবার চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আহতদের জন্য বিভিন্ন হাসপাতালে নতুনভাবে বিশেষ চিকিৎসা শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে চার আগস্ট পুলিশের গুলিতে আহত বগুড়া সদর উপজেলার নান্নু মতিনের চিকিৎসার খোঁজ নিয়েছেন Bangladesh অর্থোপেডিক সোসাইটির সদস্য সচিব ও ড্যাবের vice president doctor Erfanul Haque Siddiqui.
Personal assistant ভাই, এটা দরকার আছে আমার।
এ সময় উপস্থিত ছিলেন আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোকসেদুল মমিন মিথুন, শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের deputy director Nandalal Saha, doctor M R Hasan, doctor Anika, কৃষিবিদ নিনাদ, ছাত্রদল নেতা মহান, ডাক্তার ফাহিম সহ অনেকে। উল্লেখ্য, নান্নু মতিন গত চার আগস্ট বগুড়ায় পুলিশের গুলিতে আহত হয়। প্রায় শতাধিক বুলেট থাকায় তার চিকিৎসা শুরু হলেও এখনও তার শরীরে প্রায় অর্ধ শতাধিক রাবার বুলেট আছে এবং স্পাইনাল কর্ডের সমস্যা নিয়ে পুনরায় হাসপাতালে ভর্তি হয়েছেন নান্নু। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় নান্নুর বিশেষ চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে।
আমি sir
V O D Bangla news desk.
ভাই, এটা দরকার আছে আমার।